ফুয়ায় যেন সম্পর্ক লাগাইবার আগে তারে বাধা দেইন, কন্ট্রোল করইন। যদি সম্পর্ক লাগাইলাই, কাম যখন দেখরা বালিশ ভিজের কান্দি কান্দি, আর বেড়াছেড়া করিও না, অউ জাগাত যাও, মাত দেও, তার মনর মতো গো আনিয়া দেও, বাদে হে সংসার করউক আর না করউক, হে জানে, তার আল্লায় জানে। আপনে তো দোষিত্তেই বাঁচি যিবায়, কিন্তু হিগুরে কান্দাইও না। ইলা হাজারো ঘটনা ঘটের, ফুড়ি বিয়ার মাত ফাইনাল করিয়া মন্দি ফিন্দাইবার রাইত ফুড়ি নাই, ইলা অয় না নি? বাদে ভাইয়াইন্তে বারকইন বদনা তুই আফা নাই, ওলা অয় না নি? ইলাও তো সমাজো ঘটে। ফুয়ার বিয়া ফাইনাল, বাদর দিন যাইতো কইনা বেটি আনাত, হে হিগু তুই আরেগুরে লইয়া বেঙ্গালুর গেছে, ইলা ঘটের না নি? হে হিগু তুই আরেগু তুই নাগাল্যান্ড গেছে, ইলা ঘটের না নি? তে আপনার ইজ্জত যার, সারা জিন্দেগি হে বাগড়া বেটিন্তর তকমা লইয়া ঘুরে, এর লাগি আপনে ইতার থাকি বাঁচাইতে যেগু পছন্দ করি লাইছে, আপনে বিয়ার মাত দেখুয়া, আপনে আনিয়া দেখুয়া। আর তুমার তানরেও কইয়ার যুবক অকলরে, যেন সম্পর্ক লাগাও পয়লা, লাগানি তো জায়েজ নায়, বুলে যুদি শয়তানে ধুকা দিয়া লাগায়, তে তুমার থাকি কিছু নিচা জাগাত লাগাইও, তুমার থাকি স্ট্যাটাস উপরে লাগাইও না, আর কাম অইতো নায়।